হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? ভালো আছি আশা করি। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। তো এই আর কি, বসে বসে আকাম করতেছি যে আপনাদের লেগে ভিডিও শ্যুট করতেছি আয়নার মধ্যে। এই যে এটি ব্যাগ, এটি হলো মেকআপ, হ্যাঁ অনেক রকমের জিনিস, কাপড় চোপড়। এটা আপনাকে দেখাইতেছি। এটি পুকুর, এটি জিলাপিয়া, হুম বিছনার চাদর, ফ্যান, মেক্সি। ওই ধ্যান মানুষজন একদমই নেই, ফাঁকা মার্কেট, একদম ফাঁকা। হ্যাঁ যায় না মাছ। এই যে আমি আপনাদের সাথে নকরা করতেছি, কি আর করব। পিছে একটা মহিলা আইছে, বেরিক দেখে আমি ছায়া রইছি। তারপরে যে নকরা করতেছি, বেরিয়ে গেলে আবার নকরা, বেরিয়ে গেলে আবার নকরা করতেছি, এই আর কি। ঘুরে ঘুরে চাইতাছি, বোরকাটাও ঠিক করতেছি, মেকআপটা। তারপরে একটা মনে সুরে গান আসিয়াও গানটা করলাম না, তাই আর ভাবতাছি বসে বসে। হুম মাঝে মাঝে চিন্তা হয় এই জন্য। তো অনেক কথা আপনাকে বলবো কিন্তু বলা হয় না। তো এই যে আবার ক্যামেরাটা ঘুরে নিয়ে আপনাকে দেখাইতাছি, চেয়ারের উপরে বসে বসে আপনাদের জন্য শ্যুট করতাছি পুরা দোকানটা, ঠিক আছে। তা আপনাদের জন্য একলা একলা অনেক কষ্ট করি দেখাই, আপনারা তো কেউ ভালোবাসেন না, আর আমি তো আর ভালোবাসার লোক না, তো ভালোবাসবেন কি করে। আবার আপনাকে হাই করে দিলাম, ঠিক আছে। আবার কাস্টমার দেখতাছি আইলো না আসলো না। হ্যাঁ আবার কতনারা ফুটাইতাছি তো ফুটে না, আবার বোরকাটা ঠিক করতাছি, ঠিক আছে। কি আর করব, খায়া কাজ নাই হাজেরা কাজ। তো আমার ভিডিওটা কেমন লাগে, ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আমার আবার আসলাম আপনাকে আয়নার মধ্যে।